বলতে চাচ্ছি যে দেখো আমরা তো আওয়ামী লীগও খারাপ, মানে ব্যাপারটা এরকম আমার কাছে মনে হয়।
আচ্ছা, আচ্ছা। মানে এক চোর যেমন আরেকজন সাধুকে চোরই মনে করে সেরকমই। আমরা কিন্তু আরেকটা জিনিস দেখতে পেয়েছি যে জামাতের যে নিবন্ধন সেটা ফিরে পাওয়ার বিষয় নিয়ে পাকিস্তানে প্রেসিডেন্ট পর্যন্ত সেখানকার জনগণ বা লস্করে তৈয়ব সবার মনে কিন্তু একটা আনন্দঘন উৎসবমুখর পরিবেশ।
এক্সাক্টলি, এক্সাক্টলি।
বাংলাদেশের জামাত ইসলাম নিবন্ধন ফিরে পাওয়ার ঘটনাকে কেন্দ্র করে। তো এইটা নিয়ে কি বলবেন?
দেখেন,
যেখানে পাকিস্তানেই জামাত ইসলাম নিষিদ্ধ, সেখানে তারা বাংলাদেশে জামাত ইসলাম নিয়ে অনেক আশাবাদী।
আসলে জামাতে ইসলাম, এগুলো জামাতে ইসলামী এগুলো তো আসলে একটা ইন্টারন্যাশনাল সংগঠন। এগুলো হচ্ছে মাফিয়া সংগঠনের মতো, বুঝছেন? এদের হচ্ছে সারা পৃথিবীতেই নেটওয়ার্ক থাকে, কোথাও নাম ভিন্ন। যেমন হচ্ছে এদের কিন্তু সরাসরি হচ্ছে মুসলিম ব্রাদারহুডের সাথে এদের কানেকশন, সরি। এবং মিশরে কিন্তু হচ্ছে মুসলিম ব্রাদারহুড নিষিদ্ধ হয়েছে আমরা জানি, এবং আরো ইভেন ইনফ্যাক্ট আরো বেশ কিছু দেশে কিন্তু মুসলিম ব্রাদারহুড নিষিদ্ধ। আমি যেটুকু জানি ইউএই তেও গত বছর নিষিদ্ধ হয়েছে। তো এরা হচ্ছে একটা গ্লোবাল অর্গানাইজেশন, ঠিক মাফিয়াদের মতো। আর পাকিস্তানের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে শুধুমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামীকে ফেরত আনার জন্য বা পাকিস্তানপন্থী রাজনীতিকে ফেরত আনার জন্য বা বাংলাদেশের যে হচ্ছে যে বাংলাদেশ তৈরি হয়েছে একটা আইডিয়া নিয়ে, এই আইডিয়াটাকে যদি আপনি কিল করে ফেলতে পারেন তাহলে তো আর বাংলাদেশ থাকে না, এটাকে আপনি যে কোনো কিছু বানাইতে পারবেন, এটা পাকিস্তানও বানায় ফেলতে পারবেন। যেমন অলরেডি কিন্তু আমরা দেখি যে আলাপ চলে যে আমরা পাকিস্তানের সাথে হচ্ছে কেন মিলে যাচ্ছি না, এই টাইপের আলাপ কিন্তু খুব নরম ভাবে হলেও উঠতেছে। হ্যাঁ, তো পাকিস্তানের হচ্ছে এই কারণে জামাতকে খুব দরকার, এবং যেহেতু হচ্ছে জামাতকে তাদের দরকার এবং জামাতের জন্য হচ্ছে রাস্তাটা কারো না কারো পরিষ্কার করে দিতে হইতো, এই কাজটা করে দিছে হচ্ছে মেজর জেনারেল জিয়াউর রহমান। সে এই কাজটা জামাতকে হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতা নেওয়ার পর হচ্ছে পুনর্বাসিত করেছে এবং ধর্মভিত্তিক রাজনীতিকে সে পুনর্বাসিত করেছে, শুধুমাত্র হচ্ছে জামাতের ফেরার রাস্তাটা প্রশস্ত করে দেওয়ার জন্য। এবং BNP হচ্ছে জামাতের অগ্রগামী একটা দল। যেদিন হচ্ছে জামাত
আমি এখানে একটা প্রশ্ন খুঁজে পাই, সেটা হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেশ কয়েকবার সম্মেলনে বা প্রেস ব্রিফিং এ বলেছেন যে জামাত আমাদেরই একটা দল, আমাদেরই একটা বাচ্চা কাচ্চা, এভাবে কিন্তু তিনি উপস্থাপন করেন। কিন্তু আবার মানে ৭১-এর সেই স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এবং ৭২-এর সংবিধান বাতিলের এইসব কিছু বিষয় আসলেই আবার তারা মুক্তিযুদ্ধ সেজে যায়। এই রহস্যটা কি? এরা আবার নিজেদেরকে মুক্তিযুদ্ধের দল বলে দাবি করে।
এটার কারণ হচ্ছে যে মানে এটা শুধু তারা না, আরো অনেক দল অনেকেই করে। যেমন ধরেন অনেকগুলো বিশেষত হচ্ছে আপনার কিছু বামপন্থী দল আছে, বিশেষত ভাসানীপন্থী যারা, এরাও হচ্ছে যখন আওয়ামী লীগ ক্ষমতা থাকে এরা হচ্ছে প্রচন্ড রকমের হচ্ছে আওয়ামী লীগ বিরোধিতা করে, এবং যখন হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতা থাকে না তখন হচ্ছে এরা বিপন্ন হয়ে পড়ে। তখন হচ্ছে মনে করেন যে এরা যে লাইফটা লিড করে, হ্যাঁ, ওইটা তারা লিড করতে পারে না। তখন দেখা যায় সমস্যা। আমরা তো হচ্ছে যে ওই সংগঠনগুলোর যে নারী কর্মী, সে দেখা যায় তার তো কদিন পরে বোরকা পড়তে হবে। হ্যাঁ, সে তো রাস্তায় সে তো হচ্ছে শাহবাগে বসে সিগারেট খেতে পারবে না আর। হ্যাঁ, বা ক্যাম্পাসে বসে সিগারেট খেতে পারবে না। তো তখন হচ্ছে সে মুক্তিযুদ্ধের ছায়াতলে আশ্রয় নেয়। এই একই প্যাটার্নটা হচ্ছে BNP র মধ্যেও আছে।
BNP যখনই হচ্ছে, আমি আপনাকে যেটা বললাম, BNP হচ্ছে মূলত একটা জামাতের রাস্তা, BNP কে তৈরি করা হয়েছে জামাতের রাস্তাটা যাতে পাকা করে দেওয়া হয়, জামাত ওখান দিয়ে হেঁটে হেঁটে ক্ষমতায় বসবে বা কোনো একদিন বাংলাদেশ ওভারটেক করবে। হ্যাঁ, BNP র কাজটা হচ্ছে এইটা। তো কিন্তু বর্তমান যে জেনারেশনে যে মানে বর্তমানে তো রাজনীতি বদলে গেছে কিছুটা, যেমন ধরেন যারা BNP করে, এখানে ব্যবসা বাণিজ্যের হিসাব আছে, ধান্দাপাতির হিসাব আছে। তো তারা দেখে যে হচ্ছে ওকে ফাইন, জামাত এম্পাওয়ার্ড হইতেছে, কিন্তু জামাত যদি হচ্ছে খুব বেশি এম্পাওয়ার্ড হয়ে যায়, মানে আমার চাইতে বড় হয়ে যায়, তাইলে তো হচ্ছে সবকিছুর কন্ট্রোল তার হাতে চলে যাবে। আমি তো তখন ছোট ভাই, এখন তো আমি বড় ভাই সম্পর্কে, কিন্তু তখন হচ্ছে আমি বড় ভাই, আমি ছোট ভাই, সে বড় ভাই। তো এইটা আবার সে নিতে পারে না। তখনই হচ্ছে সে মুক্তিযুদ্ধের ছায়াতলে গিয়ে আশ্রয় নিতে চায়।
আমরা আরেকটা জিনিস খেয়াল করেছি বেশ কিছুদিন যাবৎ, যেমন মোফাজ্জেল ইসলাম, সে কিন্তু নাস্তিকতা প্রচার করে আসছে বেশ কিছু বছর ধরে। সে কিন্তু মানে অন্ধ BNP. তো সে আবার বলে আমি জামাত শিবিরের বিরুদ্ধে, কিন্তু BNP র জন্য সে জীবন দিয়ে দেয়। তো এই যে একটা ছদ্মবেশী একটা মানে দলের হয়ে কাজ করা, এরকম কিন্তু অসংখ্য আছে। যেমন পিনাকি, তো তাকেও আমরা জানতাম সে জাগরণ মঞ্চের একজন উদ্যোক্তার মধ্যে একজন ছিল, প্রধানদের মধ্যে, সে খুবই পরিচিত।
না, সে হচ্ছে গণজাগরণ মঞ্চের সংগঠকদের সংগঠক বা সংগঠনের সাথে গণজাগরণ তার কোনো দূরত্ব।
তখনকার টক শোতে কথা বলতে দেখেছি তাকে।
হ্যাঁ, টকশোতে গেছে, টকশোতে গেছে, টকশোতে তো অনেকেই গেছে।
রাজাকারদের ফাঁসি চেয়েছে, সাইদের বিরুদ্ধে কথা বলেছে।
এখন আপনি যে কোনো জায়গায় গিয়ে দাবি করতে পারেন যে আমি এটা সব ইয়ে করছি। আর আমাদের তখন এমন অবস্থা ছিল।
আচ্ছা, আপনার পয়েন্ট অফ ভিউ থেকে আপনি পিনাকিকে কিভাবে দেখবেন? আপনার পারসেপশনটা, সে যে দেশ নিয়ে যে ষড়যন্ত্র করছে, এটা আসলে আইডিওলজিটা, তার শেষ মূল টার্গেটটা কি হতে পারে? তাকে নিয়ে
আচ্ছা, আমি বলি, এখানে যেহেতু হচ্ছে এখানে দুইটা জিনিস হইতে পারে, মানে মানে আমি তো হচ্ছে মানে ইয়ে না, সো আমি একেবারে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি না, কিন্তু এখানে দুইটা সম্ভাবনা আছে। এক নাম্বার হচ্ছে সে হচ্ছে কারো পারপোজ সার্ভ করতেছে, জামাতের পারপোজ সার্ভ করতেছে, এবং এটা পরিষ্কার হয়ে যায় যদি আপনি দেখেন তার যে সে যে দেশ ছাড়ছিল সেই ভিডিওটা দেখলে, জামাতের একজন নেতা, সাবেক শিবির নেতা সম্ভবত ভদ্রলোক মঞ্জু, তো ওনাদের সহায়তা হচ্ছে সে বাংলাদেশ ছাড়ছে। তো সে বাংলাদেশ ছাড়ছিল কেন? সে হচ্ছে ভেজাল ওষুধ বানাইছিল এবং ওইখানে হচ্ছে বেশ কিছু শিশু মারা গেছিল। তো সরকার হচ্ছে তাকে ধরে ধরি করতেছে। তো যখন তাকে ধরে ধরি করতেছে, সে তখন শাহবাগের লোক, সে তখন দেখলো যে ওকে আমি যদি এটাকে রাজনৈতিক রূপ দিতে পারি তাহলে আমার অপরাধটা চাপা পড়ে যায়। তো সে করছে কি এন্টি গভর্নমেন্ট স্ট্যান্ড নিছে, যাতে হচ্ছে তাকে ধরলে টরলে সে বলতে পারে যে আমার সরকার বিরোধী স্ট্যান্ডের জন্য আমাকে ষড়যন্ত্রের জালে ফাঁসায় দেওয়া হয়েছে, সেটা বলতে পারে। তো তারপরে গভর্নমেন্ট অ্যাডামেন্ট ছিল যে তাকে ধরবে, তদন্ত চলছিল। তখন সে বুঝলো যে না, সে যত যাই ফন্দি ফিকির করুক তাকে কোনোভাবেই হচ্ছে ছাড়া হবে না, শিশু মারছে। তো সে কি করলো, সে আমি কট্টর আওয়ামী লীগ বিরোধী, কট্টর শাহবাগ বিরোধী, কট্টর মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থান নিল। সভাপতি শিবির তার কাছে টেনে নিল এবং বললো যে হচ্ছে ঠিক আছে দাদা, আপনারে সেফ রুট দিচ্ছি, আপনি চলে যান। তো সে চলে গেছে এবং সে এখন পর্যন্ত জামাতের পারপোজ সার্ভ করতেছে। এটা হচ্ছে একটা ইন্টারপ্রিটেশন, একটা ব্যাখ্যা। বাই the way আমি বলে রাখি, হয়তো দুইটা ব্যাখ্যাই সমানতালে সত্যি হতে পারে।
আরেকটা ব্যাখ্যা হচ্ছে যে সে পুরোপুরি ভিউ ব্যবসায়ী। আপনি যদি ইউটিউবে তার ভিউ দেখেন, তার কিন্তু হচ্ছে হিউজ অ্যামাউন্ট টাকা কামানোর কথা, হিউজ, মানে এটা হচ্ছে 5-10 হাজার ডলার টলার না, আরো বেশি হবে, অনেক বেশি হবে প্রতি মাসে। তো এটা তো একটা বড় ইনকাম। এবং পপুলিস্ট রাজনীতিবিদেরা যেটা করে সেটা হচ্ছে যে পপুলিস্ট কথা, চটকদার কথাবার্তা বলে মানুষকে আকৃষ্ট করে। যেমন ধরেন ডোনাল্ড ট্রাম্প, সেও একজন পপুলিস্ট লিডার, সে অনেক কিছু বলছে কিন্তু কিছুই করতে পারেনি শেষ 4 বছরে, কিছু হালকা পাতলা জিনিস করছে। এবারও তো এই টাইপের চটকদার মানে রাজনীতি। তো এই চটকদার রাজনীতির ইয়ে হচ্ছে মানুষ এটাতে, কারণ বেশিরভাগ মানুষই হচ্ছে খুব কোনো কিছু খুব গভীরে যায় না, তারা হচ্ছে খুব মানে ভাষা ভাষা একটা জ্ঞান নিয়ে যে কোনো জিনিসকে বিবেচনা করে, এবং এদের সংখ্যাই সমাজে বেশি, এবং শুধু আমাদের সমাজে না, অনেক সমাজেই বেশি। তো আপনি যখন এদের সুরে কথা বলবেন, এদেরকে একটা ভ্যালিডেশন দিবেন, সে ভাববে যে আচ্ছা আমি তো এতদিন যা ভাবছি সেটাই সত্যি। এবং বেশিরভাগ মানুষই হচ্ছে ভ্যালিডেশন খোঁজে। হ্যাঁ, তো এই ভ্যালিডেশনটা ইউজ করে সে হচ্ছে ইউটিউব থেকে টাকা কামাচ্ছে, এবং সে দেখতেছে যে সে যত কট্টর হচ্ছে তার টাকা তত বাড়তেছে, এবং পরবর্তীতে সে অবাক হয়ে খেয়াল করলো এটা শুধু টাকা না, তাকে খ্যাতিও এনে দিছে, এবং সেই সাথে দেশের উপরে একটা কন্ট্রোলও এনে দিছে। আপনি খেয়াল করবেন যে পিনাকির কথায় কিন্তু দেশে অনেক অদল বদল হয়েছে, নেগেটিভ ভাব, পজিটিভ ভাবে কিছু হয় না, সব নেগেটিভ ভাবে হয়েছে। তো এই সবকিছু মিলিয়ে সে হচ্ছে মূলত ভিউ ব্যবসায়ী ছিল, পরে সে হচ্ছে দেখছে যে সে মানে পাওয়ার প্র্যাকটিসও করতে পারতেছে। তো তারপর এটাই হচ্ছে আর কি, মানে যে সে হচ্ছে মূলত ভিউ এবং পাওয়ার প্র্যাকটিসের দিকে গেছে। আবার আরেকটা ইয়েও সত্য হইতে পারে, মানে আমি যেটা বললাম সে একই সাথে হচ্ছে জামাতের হয়েও কাজ করতেছে, আবার এদিক থেকেও সে বেনিফিট নিচ্ছে, মানে সেকেন্ড পয়েন্ট থেকে।
আমরা কিন্তু রিসেন্ট একটা নাদিয়া নামের একটা মেয়ের ইন্টারভিউ পেয়েছি, সেখানে
তবে আজম ভাই, আমি এই জায়গায় যেটা মনে করি, আপনার এই কথাটাতে আমার একটু কনফিউশন আছে। তার মানে হচ্ছে আমার যেটা অ্যাসেসমেন্ট, এটা তো দেখেন আজকে প্রায় মানে 20 থেকে 25 বছর কলিকাতাতে মমতা ব্যানার্জি, ওর পরিপূরক কেউ হইতে পারে না এখন পর্যন্ত। আমার মনে হচ্ছে যে এই ইলিয়া, এই কি বল আপনার এই পিনাকি আমাদের এই মৌলবাদীর উত্থান দেখাইয়া দেখাইয়া ওইখানে আপনার মোদী সরকারের ওই যে মোদীদের যে পার্টি ওইটারই কলকাতাতে ঢুকানোর কোনো ব্যবস্থা করতেছে কিনা আসলে।
আমি এটাতে I highly doubt it, বুঝছেন? মানে এটাও আমি শুনছি যে সে হচ্ছে রয়্যাল লজ এটা।
আমি সেটাই একটু যুক্ত করতে চাই। সেটা হচ্ছে রিসেন্ট নাদিয়ার একটা ইন্টারভিউতে আমরা জানতে পেরেছি, সে বলেছে যে এই যে শিবিরের কথা বলে সে দেশ পার হয়ে গেছে যে বলে, মানে প্রকাশ করে, এটা আসলে কতটুকু সত্য? সে বলেছে এটার মধ্যে দুর্বলতা আছে এবং তার পিছনে ভারত বলতে যে মোদি আবার মমতা সেটা কিন্তু না, ভারতের অনেকগুলো দল আছে, সে ভারতের কোনো একটা পাওয়ারফুল টিমের সহযোগিতায় সে ভারতে ঢুকে ভারত থেকে পারপাস সলভ করেছে।
আচ্ছা, আমি পূর্বের কথাটাতেই ফিরে যাই। বললাম যে হচ্ছে জামাত হচ্ছে মূলত একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, এবং তার কিন্তু হচ্ছে ভারতেও কানেকশন আছে, ডেফিনেটলি আছে। এবং এই অর্গানাইজেশন গুলা এরা তো বেসিক্যালি হচ্ছে মানে half underground organisation, half open. Even আপনি একটা জিনিস দেখবেন, মানে এটা আমার অবজারভেশন, আপনাদের ক্ষেত্রে আমি জানি না, সেটা হচ্ছে যে 2001 থেকে 2006 সাল পর্যন্ত ওরা যখন ক্ষমতায় ছিল তখনও কি কখনো দেখছেন কোন শিবির, আপনি কেউ জিজ্ঞাসা করবেন এই তুমি কোন রাজনৈতিক দলের সাথে আছো? যেই ছেলেটা হচ্ছে Aoumaleauge করে সে বলবে আমি আওয়ামী লীগ করি, ছাত্রলীগ করলে বলবে ছাত্রলীগ করি, এমনকি BNP ও বলবে যে আমি BNP করি, আমি ছাত্রদল করি। কিন্তু আপনি যদি কোনো ছাত্রদল শিবিরকে জিজ্ঞেস করেন তুমি কি, আপনার রাজনৈতিক পরিচয় কি, সে এক বলবো না, সে বলবে হয় আমি আল্লাহর দল।
আমি কোনো করি না।
ঠিক আছে?
হ্যাঁ, আমরা আওয়ামী লীগ সরকার আমলে এরকম অনেক পেয়েছি। আমরা রাজনীতিতে নাই ভাই। কিন্তু এখন কিন্তু তারা আল্লাহর দল হয়ে গেছে।
এক্সাক্টলি।
না ভাই, ওই যে।
হ্যাঁ, এখন আল্লাহর দল হয়ে গেছে। তো।